আসসালামু আলাইকুম দর্শক, আজকে ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অষ্টম শিক্ষক নিবন্ধনে সুপারিশপ্রাপ্ত হওয়ার ফলে আমি বর্তমান যে প্রতিষ্ঠানে ছিলাম সেই প্রতিষ্ঠান থেকে আজকে আমার বিদায় অনুষ্ঠান হয়েছে। প্রাতিষ্ঠানিক না, এটা হচ্ছে গিয়ে শিক্ষক এবং শিক্ষার্থীরা মিলে আমাকে বিদায় দিলেন এবং এত এত গিফট দেখতেই পাচ্ছেন, পুরো খাট জুড়ে রয়েছে গিফটের পসরা। তাই আপনাদের দেখাতে আসলাম কি কি গিফট পেয়েছি, স্টুডেন্ট এবং শিক্ষকরা কি মিলে কি কি গিফট আমাকে দিয়েছে। এক এক করে আপনাদের দেখাচ্ছি কি কি গিফট পেয়েছি। এটা হচ্ছে প্রতিষ্ঠান থেকে শিক্ষকরা আমাকে একটা ক্রেস্ট দিয়েছে, বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, তাদের পক্ষ থেকে আমাকে একটা ক্রেস্ট দিয়েছে। আরও গিফট রয়েছে। হচ্ছে ল্যাপটপ ব্যাগ, ল্যাপটপ রাখার জন্য ব্যাগ দিয়েছেন স্যাররা, প্রতিষ্ঠানের টিচাররা মিলে এই ব্যাগটা দিয়েছেন। যেহেতু আমি আইসিটির টিচার, তাই ল্যাপটপ রাখার জন্য ব্যাগটা দিয়েছেন। ব্যাগটা খুবই সুন্দর এবং খুবই মজবুত, দেখতেই পাচ্ছেন ব্যাগটা অনেক সুন্দর। এটা হচ্ছে এক ম্যাডাম দিয়েছেন ব্যাগ, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর ব্যাগ, দেখতেই পাচ্ছেন। ম্যাডামকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ব্যাগ গিফট করার জন্য। এটাও একটা একজন ম্যাডাম দিয়েছেন, আমাদের স্কুলের মর্নিং শিফটের কোঅর্ডিনেটর ম্যাডাম নাসিমা ম্যাডাম এই গিফটটা দিয়েছেন। স্যারদের, ম্যাডামদের এবং স্টুডেন্টদের ভালোবাসায় আমি সত্যি সিক্ত। এত সুন্দর সুন্দর গিফটের বড় কথা না, তাকে তারা যে আমাকে এতটা ভালোবাসেন। দেখুন কত সুন্দর একটা পার্স ব্যাগ দিয়েছে, আমার ছেলে সব তার কবজায় নিয়ে নিচ্ছে। এটা দিয়েছে একটা স্টুডেন্ট, ক্লাস এইটের স্টুডেন্ট দিয়েছে, তার বাবা নেভিতে চাকরি করে, সে একটা ডায়েরি দিয়েছে, দেখতে পাচ্ছেন, এবং একটা কলমও রয়েছে। আমার কাছে দুইটা গিফট রয়েছে, খুবই স্পেশাল গিফট যা স্টুডেন্টরা দিয়েছে। এটা হচ্ছে কোরআন শরীফ। এই স্টুডেন্ট হচ্ছে কি এইবার এসএসসি পরীক্ষা দিয়ে ফলাফল পেয়েছে। তার নাম হচ্ছে রোহান। রোহানকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর গিফট উপহার দেওয়ার জন্য। আর একটা স্পেশাল হচ্ছে জায়নামাজ, এটা সিক্সের একটা স্টুডেন্ট ছাত্র দিয়েছে, তার নাম হচ্ছে মুস্তাবির। সে কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেলেছে। এই জায়নামাজটা তার মাকে নিয়ে আসছিল এবং তসবি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা তসবি, তসবিটা নিয়ে দিতে আসছে এবং সে কাঁদতে কাঁদতে চোখ ফুলে ফেলেছে। খুবই স্পেশাল একটা গিফট।
সপ্তম শ্রেণীর একটা স্টুডেন্টের আম্মা আমার জন্য গিফট পাঠিয়েছে, একটা থ্রি পিস। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, দেখুন। তারা যে আমার কথা মনে করে আমি চলে আসছি সেটা মনে করে যে গিফট পাঠিয়েছে, গিফটটা বড় কথা না, একটা মনে রাখা, বাচ্চারা যে মনে রেখেছে, গার্ডিয়ানরা যে মনে রেখেছে, এটাই হচ্ছে গিয়ে অনেক পাওয়া। এটা ওই সাইডে রাখেন। এটা হচ্ছে গিয়ে এবার এসএসসি পরীক্ষা দিয়ে চলে গেছে, সেই স্টুডেন্টরা দিয়েছে। এটার ভিতরে কি আছে দেখি খুলে। রাহুল, রাহুলকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। দেখুন খুবই চমৎকার একটা গিফট, অনেক সুন্দর একটা ওয়ালমেট, অনেক সুন্দর। রাহুলকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আজীবন মনে রাখবে। এই যখন সিক্স থেকে এর আমি ক্লাস টিচার ছিলাম, খুবই ধন্যবাদ। আরবি লেখা, এটাও একটা গিফট। এটা হচ্ছে গিয়ে এবার নিউটেন, এবার যারা প্রি টেস্ট অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের পক্ষ থেকে গিফটটা কয়েকজন স্টুডেন্ট মিলে গিফটটা দিয়েছে। দেখি এটার ভিতরে কি আছে। এটাও হয়তো বা একটা ওয়ালমেট, ওয়ালমেট হোক আর যাই হোক, বাচ্চাদের যে ভালোবাসা তা বোঝাই যায় না। চলে আসলাম তাই বুঝতে পারছি যে এতটা ভালোবাসা আমাকে। অনেক সুন্দর দেখুন, এটা মক্কার মদিনার শরীফের একটা ওয়ালমেট, অনেক সুন্দর দেখুন। ধন্যবাদ স্টুডেন্টদের এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। আমার ঘর ভরে গেছে গিফট, আর আমার ছেলে তো সবগুলো গুছায় রাখছে। এক এটা হচ্ছে ক্লাস নাইনের স্টুডেন্টরা মিলে দিয়েছে। এটা আসার পথে বলতেছে ম্যাডাম কিছু দিতে পারলাম না, কিন্তু তোদের তো কিছু দেওয়ার দরকার নেই, তোরা যে ভালোবাসা দিছিস এটাই তো অনেক কিছু স্টুডেন্টরা দিয়েছে। আরও এটা এই যে এটা দিয়েছে ফায়াদ, আমি এদের ক্লাস টিচার ছিলাম ক্লাস সেভেনের। একটা গিফট রয়েছে, এটা হচ্ছে ক্লাস টেনের একটা স্টুডেন্ট দিয়েছে, ক্লাস টেনের না সরি না ক্লাস নাইনের শারিন এই গিফটটা দিয়েছে।
তো একটা ঘড়ি, অনেক সুন্দর একটা ঘড়ি। অনেক ধন্যবাদ শারিন এত সুন্দর একটা চমৎকার ঘড়ি উপহার দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর হয়েছে ঘড়িটা। আরও একটা গিফট রয়েছে, এটা ক্লাস এইটের স্টুডেন্ট। দেখুন অনেকগুলা চকলেট ক্যান্ডি। ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য বাচ্চাদের। আসলেই বাচ্চারা যে এত ভালোবাসে, না চলে আসলে বুঝতেই পারতাম না যে এতটা ভালোবাসে। চোখের পানি ধরে রাখতে পারছিলাম না। ভালোবাসায় সিক্ত হয়ে টিচাররা, স্টুডেন্টরা যে এত ভালোবাসে, ওদের কাছে আমি অনেক কৃতজ্ঞ এত ভালোবাসা দেওয়ার জন্য। তোরা যদি গিফট নাও দিত তাহলেও আমি মনে হয় মানে খুশির দ্বার প্রান্তে রয়েছি। এতটা যারা চলে গেছে তারাও আমার সাথে দেখা করতে আসছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফায়াদ, ফায়াদের গিফটটা দেখা হচ্ছে, ফায়াদের গিফট অনেক সুন্দর গিফট, একটা ডায়েরি এবং অথবা এটা কলম, খুবই সুন্দর গিফট। এটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে ক্লাস সেভেনের স্টুডেন্ট, অনেক সুন্দর। দেখুন একটা মগ, অনেক সুন্দর। দিয়েছে শিরিন সুলতানা ম্যাডামের মেয়ে ফারিয়া। ফারিয়াকে অনেক অনেক ধন্যবাদ। ছোট মানুষ, ক্লাস থ্রিতে পড়ে, অনেক সুন্দর, সে সুন্দর করে র্যাপিং করে দিয়েছে আমার জন্য। আরও রয়েছে এত কলম, দেখুন স্টুডেন্টরা যে কতটা ভালোবাসে দেখুন।
এটা কোরআন শরীফ, এটা বুখারী শরীফ,
ক্লাস যারা এসএসসি পরীক্ষা দিয়ে এবার চলে গেছে স্কুল থেকে, তারা দিয়েছে কিছু কয়েকজন স্টুডেন্ট মিলে বুখারী শরীফ, অনেক সুন্দর।
বুখারী শরীফ
ধন্যবাদ তোদের এত সুন্দর সুন্দর মানে মহামূল্যবান গিফট দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
মহামূল্যবান।
এইটার আরেকজন স্টুডেন্ট দিয়েছে, দেখুন এই যে ডায়েরি, অনেকগুলো কলম। আরও একটা স্টুডেন্ট দিয়েছে, হঠাৎ হঠাৎ দিয়ে গেছে, মনে মানে এত হঠাৎ হঠাৎ সব স্টুডেন্টের নামগুলো মনে নেই। তারপরে এত ভালোবাসা আমি কোথায় রাখবো, মানে বলার অপেক্ষা রাখে না।
হুম।
অনেক অনেক ধন্যবাদ। আরও গিফট রয়েছে, ক্লাস এইটের অষ্টম চ শাখার রিফাত, ফাহিম, সিয়াম, আলী রহমান, আন্নুর হোসাইন, জোবায়ের মুন্সি, তাহাসিন রিয়াদ। অনেক বড় একটা প্যাকেট গিফটের এবং তার সাথে কিছু চকলেটও আছে এখানে দেখতে পাচ্ছেন। অনেক বড় প্যাকেট। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট গিফটের জন্য। যে তুমি এক তারিখ থেকে অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ থেকে অন্য প্রতিষ্ঠান আঠারোতম নিবন্ধনের সুপারিশপ্রাপ্ত হয়ে সিরামিকের একটা সেট দিয়েছে, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গিফট। দেখুন, অনেক অনেক ধন্যবাদ যারা এত এত গিফট দিয়েছে আমাকে স্টুডেন্টরা। সিক্সের একটা স্টুডেন্ট নিজের হাতে তৈরি করে দিয়েছে, তানজিম, ক্লাস সিক্স, সাতশো আটত্রিশ রোল। মানে মিজানুর রহমান আজহারের বই অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ইসমাম দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। এখানে কিছু কথাও লিখে দিয়েছে। শ্রদ্ধেয় শিক্ষক, আপনি আমাদের শুধু বইয়ের জ্ঞান দেননি, শিখিয়েছেন কিভাবে জীবনকে ভালোবাসতে হয়। আজ বিদায়ের দিনে কৃতজ্ঞ হৃদয় এই বইটুকু উপহার দিলাম। আপনার শিক্ষা আমাদের চলার পথে আলো হয়ে থাকবে। অনেক অনেক ধন্যবাদ ইসমাম, অষ্টম শ্রেণীর মেসেজ। মিজানুর রহমান আজহারের আরও একটা বই, এটা হচ্ছে ক্লাস সিক্সের স্টুডেন্ট দিয়েছে, এটা মিজানুর রহমান আজহারের বই। অনেক অনেক ধন্যবাদ। এত এত উপহার ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে এত এত উপহার। দেখুন আমার ছেলে তো সে অস্থির হয়ে গেছে এত এত গিফট দেখে, পুরো খাট ভরে গেছে গিফটে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ স্যার, ম্যাম এবং স্টুডেন্টদের আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি যেন যে প্রতিষ্ঠানে, নতুন প্রতিষ্ঠানে যাচ্ছি সেখানে যেন এরকম ভালোবাসা অর্জন করতে পারি সেই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমিও যেন ওখানে যে আপনাদের মতো কলিগদের সাথে মিশতে পারি সেই আশা রেখে আসসালামু আলাইকুম।